আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, তোমাকে ভালোবাসতে বাসতে হই যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে ঈদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা আমরা তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم ردوا ربي في ريد الولد وشك ربي في سكت الولد. وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. পেয়ারে হাজিরান মজলিস উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান চাচা যান, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, সদ্য আল্লাহ পাকের আলেমে দ্বীন আলেম বান্দাগণেরা, এই মসজিদের ইমাম সাহেব সকলকে জানাই গুনাহগারের তরফ হতে ভিন্নঘর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করেন আল্লাহ যেন আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহ।
সাথে সাথে আজ আমরা এই জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আমরা বসেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়াতের ফলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পরে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। শুধু তাই নয়, আজ আপনাকে লক্ষ্য করা লাগবে। সাধারণ চিন্তা করে দেখেন, আজকে আমাদের মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? জোরে বলো বলো। আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে, যে নাই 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 নাই, আরে কথা বলে না। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনহার কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে আল্লাহ এমন এক জান্নাতের বাগানে বসিয়েছে, যেই জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। তাই প্রত্যেকের উচিত, দেখেন এটা বেলপুর মাদ্রাসার জলসা, মাদ্রাসারই জলসা চলছে নাকি? আচ্ছা, মাশাআল্লাহ, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে এই মাদ্রাসা। দেখেন এই মাদ্রাসার জলসা কই, আর ঠিক ওই রাস্তার ওই সাইডটাই পুরো মেলা বসেছে। ভুল বলছি না ঠিক বলছি? ভিড়, মানুষদের বসার জায়গা দেওয়া যায় না। গলাটাকে একটু সরু করে তো জেনে রেখে দেন। তথাপিও আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল, এই জান্নাতের বাগানে আমরা এসে বসেছি। আল্লাহ যারা এখনো মাইকের আওয়াজ শুনছেন প্রত্যেকে এই মাহফিলের মধ্যে চলে আসেন। জেনে রেখে দেন, আল্লাহ আমাদের এই সুন্দর নবিয়ানা মাহফিল এই জায়গায় বসিয়েছেন। একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। ব্যাস, আল্লাহ এতটুকুই চাই। আমি আপনাদের কাছে আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট, আল্লাহ আজকে এই জায়গায় আমরা বসেছি, আমরা আল্লাহর মুমিন বান্দা হতে চাই। রাজি আছি না নাই? জোরে বলো। বলো বলো। জ্ঞান টানার ভয় তুমি কমিয়ে দিলে হবে না, গলা বসে যাবে।